হ্যালো এভরিওয়ান, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাসেল টি স্টোর, যেটা কিনা ভাইরাল হয়েছে। ঠিক এরই অপোজিটে আমরা বসে আছি এবং এইটা হচ্ছে শাহ চা ঘর, যেখানে কিন্তু সেরকম ভাবে প্রচার না হলেও এর চা সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এইখানে কিন্তু আপনারা চা, কফি, মালাই চা, তাছাড়া আইসক্রিম ইত্যাদি পেয়ে যাবেন। আমরা আজকে মালাই চা অর্ডার দিয়েছি। এখানে একটা বটগাছ রয়েছে, দেখতে অসম্ভব সুন্দর ছিল। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড় হলে একই সাথে এতগুলা কাপ চা বানানো হয়। আর হ্যাঁ, এখানে মালাই চা অর্ডার দেওয়ার সাথে সাথে দেখি যে সবাই রুটি খাচ্ছে। এখানে দেখি রুটি পুরাই দিচ্ছে, তো আমরা কিন্তু এটা মিস করি নাই। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা মালাই চা এবং সেই সাথে রুটি অর্ডার দিয়েছি। এবং এখানে এই প্রতি পিস মালাই চা হচ্ছে আপনার তিরিশ টাকা, সেই সাথে রুটির ওপর বাটার লাগিয়ে এরকম ভাবে পুড়িয়ে দেওয়া হয়, যেটার প্রাইস হচ্ছে বিশ টাকা। অর্থাৎ আপনারা কিন্তু পঞ্চাশ টাকার মধ্যেই রুটি এবং মালাই চা এখান থেকে খেতে পারবেন। আমার মনে হয় this is one of the best. আর এইটা ট্রাই করার জন্য চলে আসতে হবে আপনাকে আটঘরিয়া উপজেলার একদন্ত বাজারে, অর্থাৎ রাসেল টি স্টোরের ঠিক বিপরীতে রয়েছে শাহ চা ঘর। অর্থাৎ দুইটা টি স্টোর কিন্তু একই জায়গায় রয়েছে, আপনারা দুইটা খেয়েই ট্রাই করতে পারেন। তবে আমার জানা মতে রাসেল টি স্টোরের হচ্ছে আপনার মালাই চা চল্লিশ টাকা, কিন্তু শাহ চা ঘরের মালাই চা হচ্ছে তিরিশ টাকা। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।